নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনাদের যাদের নাম স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পে রয়েছে, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনার পরিবারে থেকে থাকে, তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। কারণ এই স্বাস্থ্যসাথী প্রকল্পে নতুন কিছু সুবিধা আনা হয়েছে। এবার এই প্রকল্পের আওতায় থাকা সাধারণ মানুষদের তিনটি নতুন সুবিধা দেবে সরকার। এক্ষেত্রে আলাদা আলাদা ভাগে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত নতুন সুযোগ সুবিধা দেওয়ার কথা জানা যাচ্ছে। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পটি চালু করেছিলেন দু হাজার ষোলো সালে। প্রত্যেক পরিবারের প্রধান মহিলার নামে এই কার্ডটি করা হয়। তবে পরিবারের একজনের নামে কার্ডটি থাকলেও পরিবারের সমস্ত ব্যক্তি এই কার্ডের সুবিধা পান। এই প্রকল্পে আগে যে সুবিধাগুলি পাওয়া যেত, এবার আরও নতুন কিছু সুবিধা যোগ করা হয়েছে। এবার থেকে নতুন এই তিনটি সুযোগ সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পে নাম নথিভুক্ত থাকা সকল গ্রাহকদের। তো বন্ধুরা, আপনার নাম যদি স্বাস্থ্যসাথী প্রকল্পে থেকে থাকে বা আপনার পরিবারে কারোর যদি এই কার্ড থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট জানানো হয়েছে, কী কী নতুন সুযোগ সুবিধা আপনারা পাবেন, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যে তিনটি নতুন সুবিধা দেওয়া হবে সেটা কিভাবে পাবেন, এছাড়া পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা সুবিধা কোন ক্ষেত্রে নিতে পারবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য দুর্দান্ত সুখবর, পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকার নতুন সুবিধার ঘোষণা। তো চলুন দেখে নিই এই সুবিধা কিভাবে আপনারা পাবেন আর এই বিষয়ে সরকারের তরফে কী জানানো হয়েছে। তারপর বলা হয়েছে, রাজ্যের সমস্ত দীনদরিদ্র ও খেটে খাওয়া মানুষরা যাতে খুব সহজেই কঠিন ও জটিল রোগে ভালো চিকিৎসা করাতে পারেন এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই এই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পটি চালু করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর এই সাধারণ মানুষের জন্য এবার সরকার নিল আরও এক বড় উদ্যোগ। যে সমস্ত পরিবারের কাছে এই কার্ড রয়েছে তারা এবার থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। ইতিমধ্যে এই বিষয়ে একটি আপডেট প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এখন থেকে এই কার্ডের আওতায় যে কোনো রোগের চিকিৎসার জন্য আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর শুধু তাই নয়, নতুন উদ্যোগে পঁচিশ হাজার টাকা পর্যন্ত অনুদান পাওয়া যাবে।
এরই পাশাপাশি আরও বড় কয়েকটি সুযোগ সুবিধা এর মধ্যে যুক্ত করা হয়েছে। প্রত্যেক স্বাস্থ্যসাথী কার্ড উপভোক্তার পরিবার এই কার্ডের আওতায় কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার ও টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবেন রাজ্যের মানুষ। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ পরিবার। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার স্বাস্থ্যসাথী প্রকল্পে নাম নথিভুক্ত সমস্ত উপভোক্তাদের জন্য বড় সুখবর। এই প্রকল্পে পাঁচ হাজার টাকা থেকে বাড়িয়ে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত করা হয়েছে। এর ফলে রাজ্যের মানুষ আরও উপকৃত হবেন। আগে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা মেডিকেল টেস্ট করার জন্য পাঁচ হাজার টাকা দেওয়া হতো, আর এই টাকাটা তুলনামূলকভাবে অনেকটাই কম বলে মনে করা হতো। এবার সেই টাকাটা বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। নতুন এই ঘোষণার ফলে স্বাস্থ্যসাথী কার্ডের আওতাভুক্ত পরিবারগুলি আগের থেকে যে অনেক বেশি সুযোগ সুবিধা পাবে তা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ আগে মেডিকেল টেস্ট করার জন্য যেহেতু পাঁচ হাজার টাকা দেওয়া হতো, সেটা বর্তমানে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। তাই এবার থেকে পরিবারগুলো আরও বেশি সুযোগ সুবিধা যে পাবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এরই পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আরও এক নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে। আমরা জানি বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একাধিকবার অভিযোগ উঠেছে, আর তাই এই অনিয়ম বন্ধ করতে স্বাস্থ্য দপ্তরের তরফে একটি টিম গঠন করা হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় কোনো রোগী যদি বেসরকারি হাসপাতালে চিকিৎসা হলে উক্ত হাসপাতালের পক্ষ থেকে সঠিক মূল্য নেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখবে এই টিমগুলি। অর্থাৎ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন কোনো ব্যক্তির কাছ থেকে সঠিক মূল্য নেওয়া হচ্ছে কিনা দেখবে এই টিমগুলি। আর যদি সঠিক মূল্য নেওয়া হয় তাহলে উক্ত হাসপাতালের খরচ খুব দ্রুত মিটিয়ে দেওয়া হবে। কিন্তু কোনো ক্ষেত্রে যদি দুর্নীতির প্রমাণ পাওয়া যায় তবে ওই টাকা স্বাস্থ্যসাথীর নোডাল এজেন্সিকে ফেরত দিতে হবে, জানিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ রাজ্য সরকারের তরফে একদিকে যেমন সাধারণ মানুষের সুবিধার্থে স্বাস্থ্যসাথী প্রকল্পে একের পর এক নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে, তেমনি দুর্নীতি রুখতেও যথেষ্ট কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফে। আর এই ঘোষণায় রাজ্যের সাধারণ মানুষ খুবই খুশি হবেন বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে অনেক হাসপাতালে কিন্তু ঠিকঠাক মতো চিকিৎসা সুবিধা পাওয়া যেত না। যদিও চিকিৎসা সুবিধা পাওয়া যেত তাহলে খুব সামান্য পরিমাণে সুবিধা দেওয়া হতো। কিন্তু এখন সরকারের তরফে জানানো হয়েছে প্রত্যেক উপভোক্তাকে ঠিকঠাকভাবে চিকিৎসার সুবিধা দিতে হবে, তা না হলে কিন্তু সরকারের তরফে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।